আসসালামু আলাইকুম, this is Rasel, welcome to our vlog. আজকে রেলস্টেশনে গিয়ে আমাদের সাথে যা ঘটলো তা দেখতে পারবেন আমাদের এই ভিডিওতে। তো আজকে যখন আমি বিছানায় শুয়ে শুয়ে মোবাইল টিপছিলাম, তখন হঠাৎ শামীম আঙ্কেল ফোন দিয়ে বলে, এই ঘুরতে যাবি? তখন আমি বললাম হ্যাঁ অবশ্যই যাব। তখন তিনি আমাকে বললেন 10 মিনিট দ্বারা আমি তোর বাসায় যাচ্ছি। 10 মিনিটের কথা বলে 18 মিনিটের মাথায় তিনি আসেন আমাদের বাসায় এবং সে আসতে আমি ঝটপট রেডি হতে শুরু করি। আর আমি আগে থেকে রেডি হয়েই ছিলাম। আমাদের সাজগোজ শেষ হলে আমরা রওনা দিই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যের দিকে। আর বাসা থেকে বেরোতে আমরা তো এক প্রকার হতাশ হতে শুরু করছিলাম। বাইরে দেখি এখন টিপ টিপ বৃষ্টি পড়ছে। আমরা এই টিপ টিপ বৃষ্টিকে উপেক্ষা করে আমাদের গন্তব্যের দিকে রওনা দিলাম। একটা কষ্টের বিষয় এই যে আর কয়দিনের মধ্যে আমাদের শামীম চাচু আমাদের মাঝ থেকে চলে যাবেন, মানে তিনি চট্টগ্রাম থেকে বাড়িতে চলে যাবেন। চাচা ভাতিজা গল্প করতে করতে আমরা একদম চলে এসেছি রেল স্টেশনের কাছে। আজকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা রেল স্টেশনে যাব না, আমরা রেল স্টেশনের ধার দিয়ে চলে যাব একদম অক্সিজেনের কাছে। এইখানে নাকি একটা বড় পাহাড় আছে যেটাকে দেখার জন্য, কিন্তু আমরা সেখানে গিয়ে তো একদম হতাশ। আমরা সেখানে গিয়ে দেখি সেখানকার স্থানীয় ছেলেপেলেরা সেখানে ক্রিকেট খেলছিল, যেটা দেখে আমাদের ছবি তোলা এবং ভিডিও করার প্রত্যাশা একদম শেষ। তবু আমাদের বুকের এক কোণে আমরা আশা নিয়ে বসেছিলাম সেখানে প্রায় 1 ঘন্টা, কিন্তু তাদের তো খেলা শেষ করার কোনো নামই নেই। আর এদিকে দেখি আকাশটাও ধীরে ধীরে কালো মেঘে ঢেকে যাচ্ছে। তাই দ্রুত আমি কিছু শুট নেই সেখানে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন মাঠটা, ওইখানে আজকে আমাদের শুট করার কথা ছিল, কিন্তু ওদের কারণে আমাদের শুট করার প্ল্যানটা একদম নষ্ট হয়ে যায়। ওই খেলার মাঠটা ছোট্ট হলে খেলাধুলা চালিয়ে নেওয়া যায়। ওই মাঠের পাশে রয়েছে একটা পাহাড় এবং সাথে রয়েছে একটা পুকুর। এখন যেহেতু বর্ষাকাল, এই পুকুরে এখন প্রচুর পরিমাণে শাপলা ফুল ফুটেছে, যা দেখতে আমাদের কাছে অনেক সুন্দর লাগছিল। আকাশে প্রবল মেঘের ঘনঘটা থেকে স্বামী চাচু আমাকে বললো চল বাসা যাই। আমি বললাম চলো, এখানে বেশিক্ষণ থাকলে এখানে বৃষ্টিতে ভিজেই বাড়ি যেতে হবে। তাই আমরা দ্রুত বেগে হাঁটা ধরলাম আমাদের বাসার দিকে। আমাদের বাসা থেকে মাত্র অর্ধেক রাস্তা ছিল বাকি, এর মধ্যেই শুরু হয়ে গেল বৃষ্টি। আর আমরাও বন্দি হয়ে গেলাম দোকানের সামনে। বৃষ্টি একটু থামতে আমরা রওনা দিই আমাদের বাসার দিকে এবং পথিমধ্যে আমাদের কিছু ক্ষুদে ভক্ত আমাদেরকে সাদর সম্ভাষণ জানায়। হঠাৎ আমার চোখ গেল এই তেঁতুল গাছের দিকে, তারপর আর কি।
খুব ভালো আছে না।
আজকের এই ব্লগটা শেষে আমাদের এই ছোট্ট আয়োজন ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن إبراهيم كان أمة قانتا لله حنيفا ولم يك من المشركين شاكرا لأنعمه اجتباه وهداه إلى صراط مستقيم. وآتيناه في الدنيا حسنة وإنه في الآخرة لمن الصالحين. ثم أوحينا إليك أن اتبع ملة إبراهيم حنيفا وما كان من المشركين. إنما جعل السبت على الذين اختلفوا فيه وإن ربك ليحكم بينهم يوم القيامة فيما كانوا فيه يختلفون. ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. وإن عاقبتم فعاقبوا ولئن صبرتم لهو خير للصابرين. واصبر وما صبرك إلا بالله ولا تحزن عليهم
بمثل ما عوقبتم به.
ولا تك في ضيق مما يمكرون. إن الله مع الذين اتقوا والذين هم محسنون. صدق الله العظيم.
আজকের আমাদের শামীম চাচ্চুর কোরআন তেলাওয়াতটা আপনাদের কাছে কেমন লাগছে, আর আপনারা কি চান আমাদের প্রত্যেকটা ব্লগে শামীম চাচ্চুর কোরআন তেলাওয়াত থাক, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আমরা চলে যাই এখান থেকে, এখানে প্রায় রাত হয়ে যাচ্ছে। তো আজকের ব্লগটা আমরা এখানেই ইতি করে দিলাম।